ভোরের শান্ত আকাশে ভেসে আসে আজানের সুর, রাস্তায় ছুটে যায় শিশুদের স্কুলগামী ভ্যান। অথচ এই দৈনন্দিন স্বাভাবিকতার আড়ালে ভাসছে এক অদৃশ্য আশঙ্কা। বাংলাদেশের আকাশ কি সত্যিই নিরাপদ? আধুনিক যুদ্ধের লাগাম আজ ভূমির হাতে নয়, বরং আকাশ নিয়ন্ত্রণকারীর হাতেই বিজয়ের চাবিকাঠি। ইরান ইসরায়েল সংঘাত, ইউক্রেন যুদ্ধ কিংবা ভারত পাকিস্তান সীমান্ত, সব ক্ষেত্রেই প্রমাণ হয়েছে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাই আধুনিক যুদ্ধের মূল শক্তি। ইরান মাত্র বারো দিনে ইসরায়েলের দিকে ছুড়েছিল পাঁচশো বত্রিশটি মিসাইল, যার বিরানব্বই শতাংশই আকাশে ভেঙে দেয় আয়রন ডোম এবং অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনে রাশিয়ার ভয়ঙ্কর মিসাইল ঠেকিয়েছে মার্কিন প্যাট্রিয়ট এবং জার্মানির আইআরআইএসটি সিস্টেম। দক্ষিণ এশিয়ার প্রতিযোগিতায় ভারত হাতে পেয়েছে রাশিয়ার এস ফোর জিরো জিরো, ইসরায়েলের বারাক এইট এবং পাকিস্তান যুক্ত করেছে চীনা এলওয়াইট আশিটি প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু বাংলাদেশের অবস্থা এখনও নাজুক। দেশের প্রতিরক্ষা ভর করছে যুদ্ধবিমান, সীমিত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং দুর্বল রাডার প্রযুক্তির ওপর। দু হাজার এগারো সালে যুক্ত হওয়া চীনা F M nine zero missile কেবল নিচুতে উড়ে আসা ড্রোন বা হেলিকপ্টার প্রতিহত করতে পারে, কিন্তু সুপারসনিক জেট কিংবা দূরপাল্লার মিসাইলের সামনে কার্যত অকার্যকর। বিমান বাহিনীর সোভিয়েত আমলের মিগ এবং চীনা এফ সেভেন যুদ্ধবিমান আজ প্রযুক্তিগতভাবে সেকেলে হয়ে গেছে। রাডার নেটওয়ার্কেও ঘাটতি প্রকট। ফ্রান্সের তৈরি গ্রাউন্ড মাস্টার চারশো তিরিশ রাডার যুক্ত হওয়ায় নজরদারির কিছু উন্নতি হলেও চট্টগ্রাম রাডার দু হাজার সতেরো সাল থেকে অকেজো। ফলে দেশের দক্ষিণ পূর্ব আকাশ অনেকটা ফাঁকা মাঠে পরিণত হয়েছে। সাবেক সামরিক কর্মকর্তারা স্পষ্টই বলছেন, আকাশের প্রতিরক্ষা প্রায় শূন্য। এমন প্রেক্ষাপটে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক চীন সফরকে ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। বেইজিংয়ে তিনি অংশ নেন একাধিক বৈঠকে, যেখানে আলোচনায় আসে প্রযুক্তি হস্তান্তর, যৌথ প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা সহযোগিতা। প্রতিনিধি দলকে দেখানো হয় চীনের ভ্যানগার্ড সিরিজের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা H Q nine B, H Q twenty two. এগুলো একই সঙ্গে একাধিক শত্রু মিসাইল ট্র্যাক এবং ধ্বংস করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, এগুলো সংগ্রহ করা গেলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বাড়বে। যদিও খরচ, রক্ষণাবেক্ষণ এবং দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের বিষয়টি বড় চ্যালেঞ্জ। তবে কেবল সামরিক প্রযুক্তি নয়, এই চুক্তির ভূ রাজনৈতিক প্রভাবও গভীর। চীনের সঙ্গে প্রতিরক্ষার সম্পর্ক বাড়লে তা ভারত এবং যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে। অনেকেই মনে করছেন, ভারত কখনো চাইবে না বাংলাদেশ সামরিকভাবে স্বনির্ভর হোক। ফলে ঢাকার সিদ্ধান্ত নেয়ার পথটা সহজ নয়। সামরিক বিশ্লেষকদের মতে, আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা ছাড়া বাংলাদেশ সামনে এগোতে পারবে না। এখন প্রশ্ন, দেশ কি সাহসী পদক্ষেপ নেবে, নাকি প্রতিবেশী চাপের মুখে দুর্বল অবস্থাতেই থেকে যাবে? সিদ্ধান্ত যেদিকেই হোক, তা নির্ধারণ করবে বাংলাদেশের আকাশ, আর সেখান থেকেই মাটির নিরাপত্তাও।